এবং সেনাবাহিনীতে যে সকল সৈনিক রয়েছে তারা কীরকম সুযোগ সুবিধা পায়, এইটা নিয়ে আমি বিস্তারিত বলবো। আপনারা ধৈর্য সহকারে একটু শুনবেন। যারা এমওডিসি বা সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়েছেন, ইতিমধ্যে এসএসসি পাশে সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি নেওয়া হচ্ছে। যাদের লম্বা 5 ফুট 6 ইঞ্চি থাকতে হবে ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি বা 2 ইঞ্চি উপজাতির ক্ষেত্রে বিভিন্ন হয়ে থাকে। এবং ওয়েট 49 কেজি, সাঁতার জানা অবশ্যই, সাঁতার অবশ্যই জানতে হবে। এখন আসেন আমি সংক্ষিপ্তভাবে বলে দিই যে সেনাবাহিনীতে এমওডিসিতে যারা চাকরি করবেন বা নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা পাইছেন, ইতিমধ্যে যারা অ্যাপ্লাই করতেছেন তাদেরকে বলতেছি, সেনাবাহিনীর সাধারণ যে সকল সৈনিক রয়েছে তাদের থেকে এমওডিসির সৈনিকরা অধিক ভালো থাকে। কারণ হচ্ছে সেনাবাহিনীর চাকরি হচ্ছে আসলে অনেক কষ্ট বা অনেক পরিশ্রমের। অন্যদিকে এমওডিসি হচ্ছে এক ধরনের আপনার সিকিউরিটি গার্ডের মতো, ওরা ডিউটি করে থাকে বিভিন্ন ভালো ভালো সংস্থা বা প্রতিষ্ঠানে। যেমন বাংলাদেশ সশস্ত্র কারখানা, যেখানে অস্ত্র তৈরি হয়, ওইখানে কিন্তু এমওডিসির অ্যাভেলেবেল সৈনিক রয়েছে যারা ডিউটি করে। এমওডিসির সৈনিক কেমন? এমওডিসির সৈনিককে আপনি নর্মাল সেনাবাহিনীর যে সকল সদস্য, সেনা সদস্য বা সৈনিক যারা, তারা যে সকল র্যাঙ্ক পেয়ে থাকে, এমওডিসিরও সেম প্রকারের র্যাঙ্ক পেয়ে থাকে। তারা যেরকম মিশন যায়, সৈনিকরা যেরকম মিশন যায়, এমওডিসির সৈনিকও সেমভাবে মিশন যায়। তো সুযোগ সুবিধার থেকে একবারে সেম একই রয়েছে, কিন্তু কষ্টর দিক থেকে এমওডিসি অনেক ভালো পজিশনে থাকে, অনেক ভালো অবস্থানে থাকে। এমওডিসির একজন জেসিও স্যালুট পায় সৈনিকের, এবং র্যাঙ্ক অনুযায়ী স্যালুট পায় এবং সম্মান পায়। কিন্তু সৈনিকের যে কষ্ট, বা সৈনিকরা কিন্তু অনেক কষ্ট, অনেক পরিশ্রম করে চাকরিটা করতে হয়। সৈনিকের ট্রেনিং কিন্তু অনেক কষ্ট। আর এমওডিসির ট্রেনিংটা অনেকটা সহজ থাকে সৈনিকদের থেকে, এবং কি তাদের যে অফিসিয়াল সিস্টেম এগুলো কিন্তু অনেক সহজ থাকে। তো যারা অ্যাপ্লাই করতে চাইতেছেন দ্রুত এমওডিসিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং সৈনিক কীভাবে সহজে সৈনিকে ভর্তি হওয়া যায় ওইটা সম্পর্কে যদি আপনারা জানতে চান বিস্তারিত, অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি বিস্তারিত আপনাদেরকে বলে দেব। তো অনেকেই সৈনিকে ভর্তি ইতিমধ্যে হইতে চাইতেছেন, আবার অনেকে এমওডিসি কি এটা বুঝেন না। সৈনিক থেকেই এমওডিসি হচ্ছে সৈনিকের মতোই, ওদের ইউনিফর্মটা অন্যরকম, আর্মির ইউনিফর্মের মতন না, এমওডিসির ইউনিফর্মটা আরেক রকম। তো আপনারা এই সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, বিস্তারিত জানাবো ইনশাল্লাহ অন্য সময়।